যার মনো যত নেক আশা আছে, আল্লাহ আপনে পুরা ফরমাও। দেশ বিদেশর আমরার মায়ার মানুষ অকলরে আপনার হাওলা করলাম, দিন দুনিয়ার সর্বোচ্চ ভালাই নসিব ফরমাও। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين. কালো সবরে মাফ ফরমাও। আমরার ভাইয়াইন বইনাইন সবরে মাফ ফরমাও। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, মনসুরপুর পাঞ্জিখানা মসজিদরে কবুল ও মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, দেশ বিদেশর, আয় আল্লাহ, যুবক অকল, মুরব্বী অকলর কত টাকা পয়সা ই মসজিদো লাগছে। আল্লাহ, সবরে আপনে উত্তম বিনিময় দান ফরমাও। আপনার বান্দা বান্দি অকলে শুরু করছইন, শেষ পর্যন্ত লাগি রইছইন। আল্লাহ, কেউরে আপনে নিরাশ করিও না। যার মনর যত নেক আশা আছে, আল্লাহ, আপনে পুরা ফরমাও। আপনার বান্দা বান্দি অকলে সদকা করিয়া আত উঠাইছইন, কেউরিরে খালি হাতে ফিরাইয়া দিও না। এ রব্বুল আলামিন, আল্লাহ, আমরার বাচ্চাইন্তরে নেককার বানাও, আমরার পরিবার পরিজন অকলরে নেককার বানাও, নামাজি বানাও। আল্লাহ, আমরার আল আওলাদ অকলরে নামাজি বানাও। আয় রব্বুল আলামিন, আল্লাহ, খেতর মাঝে, ফসলর মাঝে বরকত দান ফরমাও। আল্লাহ, অনেক মানষে নগদ টেকা পয়সা লইয়া আইছইন, কেউ ওয়াদা করছইন, কেউ দানর কথা লেখাইছইন। আল্লাহ, সবর নেক নিয়ত আপনার জানা আছে গো মালিক। আল্লাহ, আমরার কুনু একজন মায়ার মানষরে আপনে খালি হাতে ফিরাইয়া দিও না। রব্বুল আলামিন, আল্লাহ, কেউ ফ্যানর ওয়াদা করছইন, কেউ সিমেন্টর ওয়াদা করছইন। আল্লাহ, সবরে আপনার আতো হাওলা করলাম। দুনিয়া আখিরাতর সর্বোচ্চ ভালাই তারারে নসিব ফরমাও। আল্লাহ, মাহফিল আয়োজন করতে গিয়া যারা শ্রম দিছইন, টেকা পয়সা দিছইন, সিন্নি দিছইন, আল্লাহ, সবরে আপনার হাওলা করলাম। আল্লাহ, সবর হায়াত, রিজিক, ইলম, আমল বরকত দান ফরমাও। আল্লাহ, তারার মুর্দেগান অকলরে মাফ ফরমাও, জিন্দা অকলরে বিমার থেকে শিফা দান ফরমাও। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, আমরার মুরব্বিয়ান অকলরে নেক হায়াত দান ফরমাও।
আমরার যত মানুষ এখনো জীবিত আছইন, আল্লাহ, কেউরে আপনে কষ্টত ফালাইও না। আল্লাহ, যে যে কষ্টর মাঝে আছইন, মুসিবতর মাঝে আছইন, আসান করি দেও। আল্লাহ, সহজ করি দেও রে বা, সহজ করি দেও রে বা। আল্লাহ, কেউরিরে কুনু ঘাটো আটকাইও না। আল্লাহ, কেউরিরে কুনু ঘাটো আটকাইও না। আল্লাহ, কেউরিরে কুনু ঘাটো বেইজ্জত করিও না। ও রব্বুল আলামিন আল্লাহ, আপনার বান্দা অকলে নিয়ত করিয়া মসজিদো আইছইন, দোয়াত শরিক অইতা। কত মা বইন অকল বাড়িত বই রইছইন, দোয়াত শরিক অইতা। আল্লাহ, কেউরিরে আপনে শূন্য হাতে ফিরাইয়া দিও না রে বা। যার মনো যত নেক আশা আছে, আল্লাহ, আপনে পুরা ফরমাও। দেশ বিদেশর আমরার মায়ার মানুষ অকলরে আপনার হাওলা করলাম, দিন দুনিয়ার সর্বোচ্চ ভালাই নসিব ফরমাও। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين. آمين، آمين، برحمتك يا أرحم.